আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে একটা ছোটখাটো কনফিউশনকে কেন্দ্র করে বানানো। তো কনফিউশনটা হচ্ছে, আমি এই তেইশ নাম্বার ম্যাথটা যখন করাইছিলাম প্রথমে, তখন আমি আসলে এইভাবে করাইছিলাম এবং এটাই ছিল তোমাদের প্রথম সমাধান ম্যাথ। তো আমি ম্যাথটা এইভাবে করাইছিলাম একটা লেকচারে, তারপর ওই লেকচারটা শেষ হয়েছিল। তো তারপরের একটা লেকচারে গিয়ে, মানে একটা লেকচারের পরে আরেকটা লেকচার আসে, এভাবে আসে। তো এই ম্যাথটা আমি যে লেকচারে করাইছি, দেন আমার মাথায় আসছে যে এই ম্যাথটা তো অন্য একটা নিয়মে করা যায়, এবং সেটা হচ্ছে এই ম্যাথটা তোমরা যারা লেকচার দিয়েছো তারা তো জানোই যে আমি এই ম্যাথটা করছিলাম। তো এই ম্যাথটা আমি আমরা অন্য একটা নিয়মে করছিলাম, সেটা হচ্ছে যে এটা। তো এটা অনেক ছোট একটা নিয়ম এবং অনেক ইজি একটা নিয়ম। তো এই নিয়মটা আমার পরে আসছিল মাথায়, মানে এই লেকচারটা শেষ করার পরে পরে আমার মাথায় এই নিয়মটা আসছিল, তারপরে আমি এটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। দেখো, এই ম্যাথে আমাদের যেটা অ্যান্সার আসছে theta equals to zero degree এবং theta equals to ninety degree, আমাদের এই ম্যাথেও কিন্তু সেম অ্যান্সার আসছিল। এই জন্য আমার কাছে মনে হয়েছিল যে দুইটা নিয়মই রাইট, কিন্তু কনফিউশনটা হয়েছে আজকে। আজকে যখন আমরা সেম টাইপের ম্যাথ আমরা করছিলাম একটা সৃজনশীল লেকচার দশে তোমাদের বাড়ির কাজ দিয়েছিলাম, তো ওইখানেও এই সেম টাইপের একটা ম্যাথ ছিল। তো ওইটা যদি আমি দেখাই, এই যে এই ম্যাথটা তিরিশ নাম্বার ম্যাথের খ নাম্বার এই ম্যাথটা। তো এইখানে এখানে আমি ওই তো প্রথমে যে অথেন্টিক একটা নিয়ম দেখাইছিলাম, মানে লেকচারের প্রথমে যে নিয়মে আমি করাইছিলাম, ওইটা হচ্ছে এই এইটা এইদিকে যেটা টিক চিহ্ন দেখতেছো এটা হচ্ছে ওই নিয়ম। তো এই নিয়মে করলে আমাদের ম্যাথটা মিলতেছে, ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল আসতেছে। কিন্তু আমি পরে যেটা মানে পরে যে যেই নিয়মটা আমার মাথায় আসছিল ওইভাবে যদি আমি করি, তো আমাদের ম্যাথটা দেখা যাইতেছে মিলতেছে না। এখানে থার্টি ডিগ্রি আসতেছে এবং থেটা ইকুয়ালস টু সিক্সটি ডিগ্রি আসতেছে, দুইটা দুই রকম আসতেছে। তো এইভাবে আসলে ম্যাথটা মিলতেছে না। এখন আমি আসলে নিজেও কনফিউশনে কনফিউশনে পড়ে গেছি যে আসলে এরকম কেন হইলো। আমি আসলে এটা আমি মানে ধরতে পারতেছি না যে এরকম কেন হইলো, এরকম হওয়ার কারণ কি। আমাদের তো নিয়ম তো নিয়ম তো ঠিক ছিল। আমরা আগের যে ম্যাথটা দেখছিলাম ওই ম্যাথে কিন্তু দুইভাবেই হয়েছে, কিন্তু এই ম্যাথটা হচ্ছে না। তো এটা সত্যি বলতে আমি আসলে এটা ধরতে পারতেছি না। তোমরা কেউ ধরতে পারলে আমাকে জানাবা, বা তোমাদের যে টিচার আছে তাদেরকেও বলবা যে এরকম কেন হইলো। আহ আমার কাছে সত্যি এটা জানা নাই। তো এখানে দেখো, আমরা এই নিয়মে যদি করি, মানে পরে যেটা করাইছিলাম মানে ছোট নিয়মটা, ছোট নিয়মে করলে আমাদের মিলতেছে না, থেটা ইকুয়ালস টু থার্টি এবং সিক্সটি আসতেছে। এবং এখানে যদি আমরা দেখি কোথাও কিন্তু ভুল নাই, দেখো এখানে কোথাও কোনো ভুল ধরার কোনো ওয়ে নাই, কিন্তু এরকম হচ্ছে এটা কেন, এই কেন অ্যান্সারটা আমি বের করতে পারি নাই।
তো এটা যদি তোমরা পারো তো তোমরা একটু ভাইবো এটা নিয়ে। আর হ্যাঁ, আমি, আমি যেহেতু দুইটা নিয়ম করাইছি এবং আমি লেকচারে বলছিলাম যে তোমরা এই ছোটটাকে ফলো করবা, তো আমি এই কথা এখন আমি আমার নিজের মুখ দিয়ে আবার ফেরত নিচ্ছি, কারণ তোমরা যদি পরীক্ষায় আবার এরকম যদি কোনো ম্যাথ চলে আসে, তোমরা যদি এভাবে করে আসো তাহলে তো ভুল হয়ে যাবে, তখন আমি দায়ী থাকবো আমি। তো এই জন্য আমি ওই কথাটা উঠাই নিচ্ছি। আহ, তোমরা আসলে এই নিয়মকে অ্যাভয়েড করবা, অর্থাৎ এই ক্রসটা অ্যাভয়েড করবা, তোমরা এই অথেন্টিক এই নিয়মটাই করবা। আশা করি তোমরা এটা করবা এবং আমার এই মেসেজটা তোমাদের কাছে ক্লিয়ার, অ্যান্ড আমি কারো কাছে দোষারোপ থাকতে চাই না। তো তোমরা এটাকে ফলো করবা, এই নিয়মটা ফলো করবা। অলরেডি তোমরা এটা ফলো করতেছো যারা বাড়ির কাজ জমা দিছো। আচ্ছা ঠিক আছে, তো এই ভি-, এই পর্যন্তই ছিল এটা কনফিউশনটা দূর করার জন্য মূলত ভিডিও। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।